সবুজে ঘেরা এক শান্ত গ্রাম। সেই গ্রামে বাস করত মদন নামের এক সৎ কৃষক। তার সাথী ছিল এক চালাক গরু, নাম ছিল ভোলা। মদন ভোলার দুধ বিক্রি করে কোনো মতে সে তার সংসার চালাত।
ভোলারে, তুই না থাকলে আমার সংসারই চলত না। তোর দুধ বিক্রি করে আমি কোনো মতেই সংসারটা চালাচ্ছি। তুই না থাকলে আমি মনে হয় না খেয়েই মারা যেতাম।
মালিক, এরকম কেন বলছেন? আপনি আমাকে কত ভালোবাসেন, আমি কিছুতেই আপনাকে ছেড়ে যাব না।
আজ দুধ বিক্রি করে তোর জন্য ভালো ভালো খাবার কিনে আনব, বুঝলি? অনেক দিন হলো তোর জন্য ভালো কিছু খাবার আনি না। আচ্ছা, এখন খেয়ে নে, আমি এখন আসছি।